আসসালামু আলাইকুম। আজকে পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার 4, সহজ পদ্ধতিতে গুণ, সেখান থেকে দুইটা অঙ্ক করব। 3 নাম্বার প্রশ্নের 2 নাম্বার, 990 গুণ 24। প্রথমত আমরা 990কে 1000 বিয়োগ 10 দিয়ে লিখব, গুণ 24, অর্থাৎ 990কে আমরা কিভাবে 10, 100, 1000, 10,000 এইভাবে রূপান্তর করতে পারি সেটা দেখলাম। এবার এই 20 দিয়ে 1000কে গুণ করব, মাইনাস চিহ্ন দিব, বিয়োগ চিহ্ন, 10 দিয়ে 20কে গুণ করব, 1000 গুণ 20 বিয়োগ 10 গুণ 20। এটি হচ্ছে গুণের বন্টন বিধি। এই বিধি অনুসারে আমরা 20কে বন্ধনীর ভিতরে উভয় যে সংখ্যা আছে সেটাকে আমরা বন্টন করে দিলাম। 20 দিয়ে 1000কে গুণ করলে আমাদের 20,000, শূন্য বাদ দিয়ে আমরা যদি সংখ্যাগুলোকে গুণ করি, 2 দিয়ে 1কে গুণ করলে 2, আর মোট শূন্য হচ্ছে 1 2 3 4, 1 2 3 4, বিয়োগ 2 দিয়ে 1কে গুণ করলে 2, আর দুইটা শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এটা 3 আর এটা হচ্ছে 0, তাহলে সেটাকে 10 ধরে নেব। 10 থেকে 2 বিয়োগ করলে 8, হাতে থাকবে 1, ওই 1 শূন্য নিচে দিয়ে সেইটাকে আমরা যদি 10 ধরি তাহলে 10 থেকে 1 বিয়োগ করলে 9, হাতে থাকে 1, 1 2-এর নিচে যদি আমরা রেখে বিয়োগ করি তাহলে 1 হবে, অর্থাৎ 18 19,800। আমরা আর একটা অঙ্ক দেখব।
এর আগের যে অঙ্কটা সেটা ছিল 990, এই অঙ্কটা হচ্ছে 1001, 1000 থেকে এক বেশি, এই জন্য এইটাতে আমরা যোগ চিহ্ন দিব। 1000 যোগ 1 গুণ চিহ্ন দিয়ে 290, সমান চিহ্ন দিয়ে 290 বন্ধনীর ভেতরে যে দুটো সংখ্যা আছে তার প্রত্যেকটির সঙ্গেই গুণ আছে। এখানে খেয়াল রাখতে হবে, যদি আমরা বন্ধনী চিহ্নটা না দিই তাহলে আমাদের ভুল হবে। বন্ধনী চিহ্ন না দিলে আমাদের এক শুধুমাত্র 290-এর সঙ্গে গুণ বোঝাবে, এই জন্য বন্ধনী চিহ্নটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে 1000 গুণ 290 যোগ চিহ্ন আছে, যোগ 1 গুণ 290, 1 দিয়ে 290 অথবা 29কে আমরা গুণ করব। 29কে গুণ করলে আমাদের 29 হবে, আর শূন্য চারটা, এখানে তিনটা, এখানে একটা, মোট চারটা শূন্য। আমাদের শূন্যের যে গুণগুলো সেগুলো সহজভাবেই আমরা করতে পারি। আবারও 1 দিয়ে 29কে গুণ 29 হবে, আর একটি শূন্য। এবার আমরা যোগ করে নিব। শূন্য দিলাম, 9 দিয়ে শূন্যর সাথে গুণ আমাদের 9 হয়, 2 0 যোগ করলে 2 হবে। যেহেতু এখানে তিনটা অঙ্ক ছিল এটা শেষ হয়ে গেছে, আর বাকি যে অংশ আছে সেই অংশটুকু আমরা লিখে দিব। এটা হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ।